দাগনভূঞা, এই দাগনভূঞাতে আছে প্রতাপপুর। প্রতাপপুরে ছিল এক সময় এই জমিদার বাড়ি। আজও জমিদার বাড়িতে কি আছে, কিন্তু জমিদাররা নাই। জমিদাররা কোথায়, কিভাবে চলে গেছেন, কিভাবে এই বাড়িটি আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আমাদের সাথেই থাকুন। জানাচ্ছি আমি নজরুল শুভ, সাথে আছে আমার বন্ধু মোজাম্মেল মিঠু। এই প্রতাপপুরে যে জমিদাররা ছিল তারা আজকে কোথায়? তারা কেউ চলে গেছে ভারতের ত্রিপুরাতে, কেউ চলে গেছে ভারতের অন্যান্য রাজ্যগুলোতে। কিন্তু এই 13 একরের জায়গাটা জুড়ে যারা আজ থাকছেন তারা কিভাবে রয়েছেন, কিভাবে থাকছেন, বিল্ডিংগুলো, ধ্বংসস্তূপগুলো আজকে আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সাথেই থাকুন। প্রতাপপুরের জমিদার বাড়িটির ধ্বংসস্তূপগুলো আপনার দিকে আপনারা তাকান, আপনারা দেখতে পাচ্ছেন যে দেয়ালের মধ্যে যে দাগগুলো লাগানো আছে, এই দাগগুলো কিন্তু যারা ঘুরতে এসেছেন তারাই লাগিয়েছেন। আমরা যারা ঘুরতে আসবো তারা কখনো এই দেয়ালগুলোতে দাগ দিব না, কারণ এগুলো আমাদের দর্শনীয় স্থান। এবার সব সময় টুরিস্ট স্পট হিসেবে বিবেচনা করি। সুতরাং আমরা মনে করি যে এই দেয়ালগুলোতে যেন কোনো ধরনের আঁকা উকা না করা হয় এবং এই দেয়ালগুলো যেন ভবিষ্যতে আরো সুন্দর স্থাপন করা হয়, এই দাবি আমি জনপ্রশাসনের কাছে রাখবো। 1840 কিংবা 1860 এই সালটিতে এই প্রতাপপুর জমিদার বাড়ির সৃষ্টি তৈরি। এই জমিদার বাড়িতে মোট 5টি ভবন রয়েছে, মোট 5টি ভবন, জায়গা কিন্তু 13 একর। এই 13 একর জায়গা জুড়ে 5টি ভবন এবং কিছু পুকুর রয়েছে, কিছু ভবন এবং কিছু পুকুর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। এই ধ্বংসস্তূপ রক্ষা করার দায়িত্ব আমাদের, আপনার সবার, আমার আপনার সবার দায়িত্ব হচ্ছে এই ধ্বংসস্তূপগুলোকে পুনরায় উজ্জীবিত করা, যাতে করে আমরা আকর্ষিত হই বা বিভিন্ন জেলার মানুষগুলো আকর্ষিত হয়। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই পুরো জায়গা জুড়ে। জমিদারি প্রথা উচ্ছেদের পরে এই বাড়িটির মালিকরা অনেকে চলে যায় ভারতে, অনেকে ভারতের বিভিন্ন রাজ্যে চলে যায়। এখন প্রশ্ন উঠতে পারে যে তারা কি মাঝে মাঝে এখানে আসে? হ্যাঁ, তারা মাঝে মাঝে এখানে আসে এবং কি চারপাশে যে জমিগুলো তারা বর্গা দিয়ে দিয়েছে, সেই বর্গা চাষিদের থেকে তারা বছর শেষে বর্গার ন্যায্য হিস্যা নিয়ে নেয়, নিয়ে নিয়ে আবার তারা ভারতে চলে যায়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে ধ্বংসস্তূপ, এই ধ্বংসস্তূপকে রক্ষণাবেক্ষণ করার জন্য ওনারা বাংলাদেশ সরকারের কাছ থেকে কোনো ধরনের প্রশ্ন রেখেছেন কিনা? যদি না রেখে থাকেন, আমি ক্ষুদ্র একজন বাংলাদেশি নাগরিক হিসেবে বলবো যে এই বাড়িটি, এই ধ্বংসস্তূপটি সুন্দরভাবে আবার যেন পরিপূর্ণভাবে উজ্জীবিত করা হয়, সুন্দর করা হয়। বাঙালির একটি স্বভাব বলা হয়ে থাকে, বসতে দিলে শুতে চায়, শুতে দিলে লাথি দেয়। আপনারা খেয়াল করে দেখবেন এই যে ভবনগুলোতে অনেকে আঁকা আঁকি করেছে এবং ভবনগুলোতে অনেকে ইট ফেলে নিয়ে চলে গেছে, অনেকে ইটগুলো আরো বেশি ভেঙে ফেলেছে। আমার দাবি হচ্ছে আপনারা যারা ঘুরতে আসবেন তারা কখনো দেয়ালের কোনো ধরনের আঁকা আঁকি বা দেয়াল থেকে ইট নিয়ে যাবেন না। এতে করে আমাদের এই যে দর্শনীয় স্থানটি, এটির অবমাননায় হচ্ছে, ভালো কিছু হচ্ছে না। আমি সবার কাছে অনুরোধ রাখবো, আপনারা আসুন, দেখুন, কিন্তু দেয়ালে কোনো কিছু আঁকবেন না।
আপনি প্রশ্ন করতে পারেন, এই প্রতাপপুর জমিদার বাড়িতে আপনি কিভাবে আসবেন? আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে ঢাকা থেকে আপনাকে আসতে হবে প্রথমে ফেনীতে। ফেনী জেলার দাগনভূঞা থানার অধীনে এই প্রতাপপুরে আসতে হলে দাগনভূঞাতে নেমে আপনাকে রিক্সা কিংবা অটোতে করে প্রতাপপুরে আসতে হবে। তারপরে আপনি পায়ে হেঁটে চলে আসতে পারবেন এই জমিদার বাড়িতে। দেখুন, এই জমিদার বাড়ির জমিদাররা একসময় জমিদার ছিল, একসময় তাদের এখানে হাঁটা চলায় মুখরিত ছিল, আজ কিন্তু তারা নাই। আপনি চাইলে আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে লিখতে পারেন যে প্রতাপপুরে কিভাবে আসবেন। আমরা আপনার সাথে আছি, সব সময় আপনার প্রশ্নের উত্তর দিব কিভাবে আপনি প্রতাপপুরে আসতে পারেন এবং কিভাবে এই স্থাপনাটি উপভোগ করতে পারেন। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।